ইন্ডিয়ার দয়ায় বেঁচেআছে বাংলাদেশ, ঠিক আছে, নিজের পায়ে দাঁড়াক না। কে বারণ করেছে নিজের পায়ে দাঁড়াতে? পারছে না কেন নিজের পায়ে দাঁড়াতে? কি করলো ডক্টর ইউনূস? তার যদি ক্ষমতা থাকতো, তিনি এত বড় উপদেষ্টা, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি ইকোনমিকে ঠিক করতে পারলেন না কেন? তিনি করাচির নাম নিচ্ছেন কেন? যেখানে সন্ত্রাসবাদী ডেন, সেরকম একটা দেশের তিনি নাম নিচ্ছেন যে চিকিৎসা করতে করাচিতে যাক না, তাদের দেশের লোকরা করাচিতে যাবে কি দুবাইতে যাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। ভারতে আসার জন্য এত তাদের চিন্তা ভাবনা কেন? আমার দেশকে অপমান করা হয়েছে এই নোটিশ দিয়ে, আমার দেশকে অপমান করা হয়েছে। এর অপমান কোনো দেশ করবে, আমরা ঘুমিয়ে থাকবো না। তার উপদেষ্টা ঘুমাতে পারে, ভারতের জনগণ সজাগ, কথাটা মনে রাখতে হবে। এটা করে ভারতবর্ষকে তারা একটা চাপের মুখে রাখতে চাইছে। আমি আপনাকে এই প্রশ্নটা করতে চাই যে যে ছবিটা ভাইরাল হয়েছে যে চট্টগ্রামে অস্ত্রবোঝাই জাহাজ এসেছে পাকিস্তান থেকে, তাহলে বাংলাদেশে আমি যদি বলি হিন্দুরা সেখানে সুরক্ষিত নয় এবং বাংলাদেশকে একটা ডেন হিসাবে ব্যবহার করা হচ্ছে ভারতবর্ষকে আক্রমণ করার জন্য, এবং এই যে নোটিশটা দেওয়া হয়েছে, নোটিশের কপিটা আমাকে সংবাদ মাধ্যমে বন্ধুরা পাঠিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই নোটিশের কপি বাংলাদেশের দেওয়ার কোনো অথরিটিই নেই। আমার দেশের ইন্টারনাল ব্যাপার, আমার দেশের লোক কি করবে না করবে সেইটা নিয়ে বাংলাদেশের এত মাথা ব্যথা কেন? আর যদি তারা বলে যে তার দেশে তারা যা করছে তাই নিয়ে আমাদের এত মাথা ব্যথা কেন, তোমাদের দেশে যেটা হচ্ছে সেটা মানবতা বিরোধী কাজ হচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানো কাজ হচ্ছে, সেই জন্যই ভারত মাথা ব্যথা দেখিয়েছে। তোমাদের দেশে ইউনূস থাকবে না শেখ হাসিনা থাকবে না বিএনপি নেতা খালেদা জিয়া থাকবে, সেই নিয়ে ভারত কোনো মাথা গলাতে যায়নি। তোমরা কাকে উপদেষ্টা করবে আর কাকে কার অন্তর্বাস নিয়ে তোমরা আনন্দ উল্লাস করবে সেটা ভারতবর্ষের কোনো তাতে মাথার হেডেক নেই। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে আমার দেশের কোনো অ্যাক্টিভিটি নিয়ে তুমি বলার কে, এবং তোমার হাইকমিশনারের লোকরা সুরক্ষিত নয় তুমি বলছো, আমি তোমাকে পাল্টা বলছি, আমার ভারতীয়রা, ভারতীয় সনাতনী হিন্দুরা বা যে সমস্ত মানুষের সঙ্গে ভারতের কানেকশন আছে তারা কেউ সেখানে সুরক্ষিত নয়। তুমি তাদের প্রত্যেকের জেড ক্যাটাগরি নিরাপত্তার ব্যবস্থা করো, তুমি তাদের প্রত্যেকের জেড ক্যাটাগরি নিরাপত্তার ব্যবস্থা করো। প্রত্যেকটি ওখানে হিন্দু ফ্যামিলির জেড ক্যাটাগরি নিরাপত্তার দাবি জানাই আমি ইউনূস সরকারের কাছে। ক্ষমতা থাকলে করে দেখাক, তার নিজেরই কোনো পায়ের তলায় জমি নেই, ভোটটা করাক না। ও যদি বিশাল বড় একজন নেতা হয়, ও রাজনীতির র বোঝে না, ডক্টর ইউনূস রাজনীতির র বোঝে না। ও যদি বিশাল বড় একটা নেতা হয়, ভোট করে দেখাক। ও বিএনপিকেই কাটতে পারবে না। বিএনপিকে এখন বিএনপি, এখন আওয়ামী লীগ তো কোণঠাসা, আমি বলছি বিএনপি এখন ক্ষমতায় আসার জন্য এখন তারা ডক্টর ইউনূসের এগেনস্টে ভোট করাবে।
এবং খুব ভালো হবে এটা আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগ কিছু সিট জিতবে ওখানে, শেখ হাসিনা আসবে, শেখ মুজিবুর রহমান ওখানকার স্বাধীনতা সংগ্রামী। বাংলাদেশের কে কি বড় বড় কথা বললো তাই দিয়ে কিচ্ছু আসে যায় না, ইন্ডিয়ার দয়ায় বেঁচে আছে বাংলাদেশ। ঠিক আছে, নিজের পায়ে দাঁড়াক না, কে বারণ করেছে নিজের পায়ে দাঁড়াতে? পারছে না কেন নিজের পায়ে দাঁড়াতে? কি করলো ডক্টর ইউনুস? তার যদি ক্ষমতা থাকতো, তিনি এত বড় উপদেষ্টা, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি ইকোনমিকে ঠিক করতে পারলেন না কেন? তিনি করাচির নাম নিচ্ছেন কেন? যেখানে সন্ত্রাসবাদী ডেন, সেরকম একটা দেশের তিনি নাম নিচ্ছেন যে চিকিৎসা করতে করাচিতে যাক না, তাদের দেশের লোকরা করাচিতে যাবে কি দুবাইতে যাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ভারতে আসার জন্য এত তাদের চিন্তা ভাবনা কেন? আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, যে সমস্ত মানুষজন ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে। কোনো হিউম্যান রাইটসের অধিকারীকে সেখানে কাজ করতে দেওয়া হচ্ছে না। প্রাক্তন ওখানে একজন জাস্টিস রয়েছেন, ঠিক আছে, তাকে পদে পদে সেখানে হেনস্থা করা হচ্ছে, কাজ করতে দেওয়া হচ্ছে না। আরও কিছু ব্যক্তি, কিছু লয়ার, তাদেরকে হেনস্থা করা হয়েছে, তাদের কোনো রকম কাজ করতে দেওয়া হচ্ছে না। তারা সততা নিয়ে কাজ করার চেষ্টা করছেন, সব জায়গায় তাদের বাধা সৃষ্টি করা হচ্ছে। সমস্ত খবর, সমস্ত আপডেট আমার কাছে রয়েছে। আমি কালকেও কথা বলেছি, ওখানকার একজন আমার বন্ধু রয়েছেন লয়ার, তার সাথে আমি কালকেও কথা বলেছি। বলছে, দাদা আপনারা এখানে যেভাবে মুভ করতে পারেন কোর্টে, আমাদের এখানে ওই সমস্ত বললে লাইফ রিস্ক, লাইফ রিস্ক। এই যদি পরিস্থিতি হয় একটা গণপ্রজাতন্ত্রী দেশের, সেখানে ডক্টর ইউনুস তিনি প্রধান উপদেষ্টা এবং তার এই বিদেশ মন্ত্রক, এই যে নোটিশ, এই নোটিশ আপনি এই নোটিশটা আমাকে যেটা পাঠিয়েছেন, আমি বলছি আমার দেশকে অপমান করা হয়েছে এই নোটিশ দিয়ে, আমার দেশকে অপমান করা হয়েছে। আজকে শুক্রবার, শনি রবিটা ওয়েট করে যাক, সোমবার এই নিয়ে আইনি লড়াই লড়া হবে। দেখা যাক, দেখা যাক। আমাদের দেশের আইন অত ঠুনকো নয়। আমার দেশকে, তোমার দেশের লোকরা সুরক্ষিত নয়, আমার দেশের লোকরা সুরক্ষিত। আমার দেশের লোক, আমার দেশের যে কোনো পার্টি যে যাই করে করে, তোমার কি তাতে? তোমার কি? তুমি তোমার নিজের দেশকে আগে সামলাও, তুমি তোমার নিজের দেশকে আগে সামলাও। গণতান্ত্রিকভাবে তুমি পেরেছো একটা সরকারকে দমন করতে, আমরা গণতন্ত্রকে সম্মান করি। নিজের দেশ থেকে গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী নামটা মুছে দাও। ডক্টর ইউনুস, তোমাকে নিয়ে সারা পৃথিবীতে আলোচনা হয়। আজকে তুমি কি করেছো, বাংলাদেশের কি উন্নয়নটা তুমি করেছো 3.5 মাসে? কেন এত হানাহানি, কেন এত গন্ডগোল? তুমি শুধু তো হিন্দুদের নির্যাতন নয়, আওয়ামী লীগের লোকদের ধরে ধরে তোমাদের লোক মেরেছে কেন? কেন? তার মানে তোমার ভয় আছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় চলে আসে আমাদের দুর্নীতি, আমাদের চিটিংবাজিগুলো ধরে ফেলবে। হাসিনা যদি দুর্নীতি পরায়ণ হয়ে থাকেন, তাহলে আমি বলবো এই তিনি একটা বড় সময় ধরে থেকেছেন, বড় সময় ধরে থেকেছেন, মানুষ তাকে সমর্থন করেছে। তিনি শেখ মুজিবর কন্যা। ডক্টর ইউনূসের কি অবদান আছে বাংলাদেশের প্রতি? কি অবদান আছে? বড় বড় কথা বলেন তিনি, ছাত্রদের মাথায় বন্দুক রেখে রাজনীতি করা একটা লোক।
দেশে, যে দেশে গণতন্ত্রের কোনো অস্তিত্ব নেই, হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, সাধারণ মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে, গণপ্রজাতন্ত্রী নামটা কাল থেকে বাংলাদেশ বন্ধ করে দিই। এই যে নোটিশ এখানে লেখা আছে, কি লেখা আছে এখানে? যে পররাষ্ট্র মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী, I condemn গণপ্রজাতন্ত্রী। কিসের প্রজাতন্ত্র? কিসের গণপ্রজাতন্ত্র? জনগণের সম্মান সেই দেশ রাখতে পারছে না, জনগণের বাঁচার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এবং তুমি আমার দেশের কোনো আভ্যন্তরীণ বিষয় বলার মতন, তোমার দেশে যা নোংরা ন্যাক্কারজনক কাজ হচ্ছে সেটা নিয়ে সারা বিশ্ব বলবে। আমার দেশে আরজি করের ঘটনা নিয়ে সারা বিশ্ব প্রতিবাদ করেছিল, আমাদের দেশকে সেইটা অনেক উঁচু জায়গায় নিয়ে গেছে। তাই নিয়ে আমাদের রেপ নিয়ে অনেক কিছু আইন পাস হয়েছে, এখানে মুখ্যমন্ত্রী আইন পাস করেছেন। আমাদের দেশ কি বলেছে অন্য কারো বলার অধিকার নেই? এটা তো আমার দেশের ইন্টারনাল বিষয় ছিল। এটাই বোঝা যায় যে একটা দেশের শিক্ষা, একটা দেশের সংস্কৃতি এবং আরেকটা দেশের শিক্ষা আর সংস্কৃতির মধ্যে কত তফাৎ। আমাদের দেশ, আরে আমাদের ক্রিকেটাররা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তারা 50 ওভারে ক্রিকেটে হেরে যাওয়ার জন্য কলা গাছের সাথে তুলনা করা হচ্ছে। টি-20 ওয়ার্ল্ড কাপে তোদের তো গোহারা নাড়িয়েছে, সব কটা ম্যাচ জিতে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। এবং ভারতের যা ক্ষমতা, ভারত পরবর্তীকালে এখন আমার মনে হয় টানা এখন প্রত্যেকটা আইসিসি ইভেন্ট ভারত জিতবে এবং বাংলাদেশের লোকরা শুধু দর্শক হয়ে দেখবে। আমাদের দেশে এসে তাদের সমর্থক এখানে আমাদের দেশের সম্বন্ধে আজে বাজে কথাবার্তা বলে গেছে। কেন ভাই? তুমি কে হে হরিদাস পাল? যত সম্মান আমরা করেছি তাদের দেশের লোককে, তত অসম্মান আমরা পেয়েছি। ভারতের নাম শুনলে কোনো লোক সেখানে, কিছু লোক আছে সেখানে পাসপোর্ট অফিস ভাঙচুর করেছে, যমুনা ভিসা অফিসে ভাঙচুর হয়েছে। কার নির্দেশে? কার নির্দেশে যমুনা ভিসা অফিসে ভাঙচুর করা হয়েছে? ভারতের নাম শুনলে ভিসা রিনিউ করা হচ্ছে না। এক একজন ব্যক্তি যাদের 5 বছর, 6 বছর, 7 বছর করে ভিসা রয়েছে এখনো পর্যন্ত, তাদের ভিসা অ্যাপ্রুভ করা হচ্ছে না এই দেশে আসার জন্য। তারা রাজনীতির সঙ্গে যুক্ত নন, তারা সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, কিন্তু বাংলাদেশ সরকার খড়গহস্তভাবে তাদেরকে আটকে রাখছে। অত্যন্ত ধিক্কার জানাই, অত্যন্ত ধিক্কার জানাই। তাদের দেশে প্রজাতন্ত্র, গণতন্ত্র বলে কিছুই নেই এই মুহূর্তে, যার জন্য আজকে তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, যার জন্য এই নোটিশ। কিন্তু এই নোটিশ দেওয়ার জন্য আমি বলছি, আইনি লড়াই যদি লড়তে হয়, আমি সমস্ত জায়গার সঙ্গে কথা বলছি, সারা পৃথিবীতে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তো আছে, ভারতবর্ষের আইন নয় এখানে সাপোর্ট করবে না, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস আছে। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব। দেশের অপমান কোনো দেশ করবে, আমরা ঘুমিয়ে থাকবো না। তার উপদেষ্টা ঘুমাতে পারে, ভারতের জনগণ সজাগ, কথাটা মনে রাখতে হবে। কিন্তু বিশ্বের কাছে তারা তো নিজেরাই ছোট হয়ে গেছে। আজকে বিশ্বকে তারা জবাব দিক, পাকিস্তান থেকে অস্ত্র বোঝাই জাহাজ কেন চট্টগ্রাম বন্দরে ঢুকেছে, এই জবাব সারা বিশ্বকে তারা আগে দিক।
কিসের জন্য? দেশের মধ্যে দাঙ্গা লাগাবে বলে অস্ত্র, হিন্দুদের মারবে বলে অস্ত্র, নাকি ভারতকে আক্রমণ করবে বলে অস্ত্র? কার মদতে চলছে? সেই জবাব ইউনিস আগে দিতে হবে। ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস বলতে লজ্জা লাগে, ডক্টরেট, ছি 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 ছি। কেন তার এই সমস্ত লোকের নোবেল পুরস্কার কেড়ে নেওয়া উচিত।
শান্তির নোবেল।
শান্তির নোবেল, নোবেল শান্তি কমিটির পুরস্কার অর্থনীতির জন্য তিনি পেয়েছিলেন। দেশের অর্থনীতি কোথায় গিয়ে থেমেছে? 160 টাকা কেজি চিনি, 200 টাকা কেজি আদা বাংলাদেশে। এখনো পর্যন্ত নিজের দেশে একটা ভালো চিনির কল করতে পারেনি। দেশকে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা, তাকে তাড়িয়ে দিল। কিছু লোকের খুব অসুবিধা হয়ে যাচ্ছিল, দেশ উন্নতি করছিল তো, কিছু লোকের খুব অসুবিধা হয়ে যাচ্ছিল, সেই জন্য তাকে তাড়িয়ে দেওয়া হলো। যারা তাড়িয়ে দিলেন, বাংলাদেশে নতুন ভোর আনতে পারলেন? আমি তাদের কাছে এই প্রশ্নটা রাখি, কেন সংবাদ মাধ্যমের লোকরাও একজোট হয়েছিল বলুন তো? প্রতিবাদ তারাও কেন করেছিল? এবং এখনো পর্যন্ত ধিকি ধিকি আগুন কেন জ্বলছে? কেন আপনারা হিন্দুদের উপর অত্যাচার করছেন? কেন আপনারা সনাতনীদের ধরে ধরে সেখানে মারছেন, কাটছেন? কেন? কারণ আপনারা মুসলিম কান্ট্রিতে নিজেদেরকে পরিবর্তন করতে চান বলে। ভারত কিন্তু চোখ বুজে বসে থাকবে না। আজকে যদি এই নোটিশের বসে আজকে যদি অপমান হয়, আজকে যদি এই নোটিশের জন্য বাংলাদেশ সরকার অপমানিত হয়, তাহলে আমি বলবো হিন্দুদের ওপর অত্যাচার এবং শেখ হাসিনাকে যেভাবে তাড়ানো হয়েছে সেইটার জন্য বাংলাদেশ সারা পৃথিবীর কাছে অপমানিত। শুধু তাই নয়, তুমি ভারতীয় কানেকশানে, ভারতীয় ওখানে স্লোগান উঠেছিল, আমি কোনো কিছু ভুলে যাই না, ভারত যাদের মামার বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি, এই স্লোগান উঠেছিল। কেন? কেন? তারা কি তোমার দেশের খেয়েছে না পড়েছে? তারা তোমার দেশে গেছে, তোমার দেশের সঙ্গে একটা সম্পর্ক সুষ্ঠু ভালো আছে বলে গেছে। কি করতে পেরেছো তোমরা? স্বাধীনতা তোমাদেরও প্রায় 40 বছর হয়ে গেছে, কি তোমরা করতে পেরেছো? দেশের আস্তে আস্তে উন্নতি করছিল। একজন মানুষ যদি তিনি ক্ষতি করে থাকেন, খারাপও করে থাকেন, আরে পদ্মা নদীর ওপর তিনি ব্রিজ করেছেন, তোর ইউনুস কি করতে পেরেছে? ওর ইউনুস কেন? ওই তো বিএনপির নেতা ছিল খালেদা জিয়া, কি করতে পেরেছে দেশকে শোষণ করা ছাড়া? যা যা কাজ মেট্রো রেল করেছেন তিনি। শুনুন, একটা দল ক্ষমতায় থাকলে কিছু গন্ডগোল, কিছু খারাপ হবেই। কি না করেছেন শেখ হাসিনা দেশের জন্য? তার বাবাকে হত্যা, গুপ্ত হত্যা করার পরও দেশের জন্য সমর্পিত প্রাণ একজন মহিলা, তিনি দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেশকে যা উন্নতির শিখরে নিয়ে গেছিলেন, তার 1%ও ডক্টর ইউনূসের দ্বারা করা সম্ভব নয়। ওখানে ছাত্ররা ফান্ডের নামে টাকা তুলে সেই ফান্ড দিয়ে কি হয়েছে সেই ফান্ডের তদন্ত হোক, আমি চাই সেই তদন্ত হোক।
বাংলাদেশ নিজেকে কি মনে করছে? আজকে বাংলাদেশ যা করছে, এই বার্তাটা কোথায় যাচ্ছে? এবং এই যে নোটিশ, I condemn. অত্যন্ত অসভ্য কোনো দেশ হলে তবেই এই নোটিশ পাঠাতে পারে। আমার দেশের অ্যাক্টিভিটি খারাপ, ঠিক আছে, আমার দেশের অ্যাক্টিভিটি খারাপ, তোমার দেশের অ্যাক্টিভিটি খুব ভালো, অস্ত্র বোঝাই জাহাজ নিয়ে চট্টগ্রামে বন্দরে ঢুকছে, খুব ভালো, খুব ভালো। তোমার দেশকে ইন্টারন্যাশনালি সারা পৃথিবী থেকে ব্যান করা উচিত, আমি মনে করি।